সকাল সকাল চলে আসলাম পানের বরজে। তো দেখেন যে পানের বরজ কতটা সুন্দর দেখা যায়। ছাতি লাগবে নাকি? সকালবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, যার কারণে পানের গায়ে এখনও পানি লেগে আছে। আর এই বরজটা হচ্ছে গোপালগঞ্জ জেলায়। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেছেন তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন যে পানের জন্য আমরা কতটা কষ্ট করি। ভোর সকালবেলায় আসছি পান তুলতে, এগুলো গুছান লাগবে, গুছাইয়ে আবার বাজারে নেওয়া লাগবে। পানের বরজের ভিতর কচু গাছ লাগানো হয়েছে, আর এটার কারণ হচ্ছে যে মানুষ যাতে আর কি লোপ লাগাতে না পারে তার জন্য এই কচু গাছ লাগানো হয়েছে। এই পানের বরজের চারিপাশে হচ্ছে নদী, চারিপাশে আপনি যেদিকে যাবেন সেদিকে শুধু নদী দেখতে পাবেন। এখন পানের দাম খুবই কম, কারণ এখন আষাঢ় মাস চলতেছে আর বৃষ্টি পড়লে পান একটু বেশি ফোটে, যার কারণে সবার ঘরে পান থাকে, যার কারণে পানের দাম অনেকটা কম থাকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।